আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় দেখা যায় আমরা এসে পড়ছি বিমানের ভিতরে।
اليوم الصباح احنا عندنا vlog العمال جبناهم على منتجع فيروز السياحي. هذه كاميرا تصوير جوال، حط هذا، شوف كاميرا. Welcome to Saudi.
আজ আমরা যাচ্ছি তাবুকে, রিয়াদ থেকে তাবুকে যাচ্ছি। আমরা বাসা থেকে বের হয়েছি একটা ট্যাক্সি নিয়ে। দেখা যায় আমরা এয়ারপোর্টে যাচ্ছি এখন। আমাদের বাসা থেকে এয়ারপোর্টে যেতে 40 মিনিটের মতো লাগবে। আমরা আমাদের এই গাড়িতে আছি চারজন, সামনে আরও পাঁচজন চলে গেছে। ওরাই অলরেডি এয়ারপোর্টে চলে গেছে, গিয়ে আমাদের কল দিচ্ছিল। যাই হোক, আজকে আমাদের যাত্রাটা আশা করি অনেক ভালো হবে। আমরা রিয়াদ থেকে সরাসরি দেখা যায় তাবুকে যাব বিমানে করে। 40 মিনিট ট্যাক্সি দিয়ে আসার পর আমরা রিয়াদ এয়ারপোর্টে এসে পড়েছি। দেখেন, এটা হচ্ছে রিয়াদ এয়ারপোর্টের বাহির সাইডে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখা যায় ভিডিও করা অনেকটা রিস্ক, কারণ হচ্ছে এয়ারপোর্টে দেখা যায় কেউ দেখলে অনেক প্রবলেম হতে পারে। আর একটা জিনিস সেটা হচ্ছে যদি নিজের ফেস মানে আদারওয়াইজ মানে আশেপাশে যে মানুষগুলো আছে তাদের জন্য ফেস না আসে, শুধু যেন নিজের ফেসটা আসে, এরকম ভাবে ভিডিও করা নাকি আপনার অ্যালাউ আছে। প্রথমত দেখা যায় ছবি তোলারও দেখা যায় আমি পারমিশন পাইতাম না। পরবর্তী দেখা যায় পারমিশন মানে এয়ারপোর্টে একজন বাঙালি ছিল, তার কাছ থেকে দেখা যায় তাকে বলছি যে আপনার এখানে ছবি প্লাস হচ্ছে ভিডিও অ্যালাউ কিনা। পরে তারা দেখা যায় সে বলছে যে নিজের ফেস দিয়ে ভিডিও করা প্লাস হচ্ছে ছবি ওঠা সমস্যা নাই। সেই ক্ষেত্রে দেখা যায় সাহস পাই। আর একটা জিনিস সেটা হচ্ছে যখন আমরা ঢাকা থেকে রিয়াদে আসছি রাতের বেলা, সেই সময় আমাদের ফ্লাইট ছিল আপনার 3:15-তে। আকাশের কোনো ভিউ দেখতে পারি নাই, প্লাস হচ্ছে আপনার মেঘের যে একটা ভিউ এটাও দেখতে পারি নাই। আজকেও দেখা যায় রাত 5:30টার সময় ফ্লাইট, সেই ক্ষেত্রে দেখা যায় 2 ঘন্টা আমাদের জার্নি করতে হবে। আকাশের ভিউ দেখতে পারবো কিনা সঠিক জানি না। যাই হোক, চেষ্টা করব যে আকাশের ভিউটা তুলে ধরার জন্য প্লাস হচ্ছে আপনাদের কাছে শেয়ার করার জন্য। আমরা এখন যাচ্ছি বিমানে।
আমাদের সবাই আছে।
এটা হচ্ছে আমাদের গ্রুপ, সবাই বাংলাদেশি। এটা হচ্ছে বিমানে ওঠার রাস্তা। এখন আমাদেরকে দেখা যায় বিমানে উঠতে হবে।
কি করে?
এতে সব হচ্ছে বাঙালি, সব হচ্ছে বাংলাদেশের। আমাদের এ হচ্ছে রাস্তা।
এপাশে হচ্ছে, এটা হচ্ছে বিমানে ওঠার মানে গেট। আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় দেখা যায় আমরা এসে পড়ছি বিমানের ভিতরে। দেখা যায় এখান থেকে আমাদের জার্নি করতে হবে 2 ঘন্টা। আমাদের এপাশে দেখেন আরো কিছু বিমান আছে। আমাদের বিমান দেখা যায় ছাড়বে হচ্ছে 5:30টার সময়। যাই হোক, অনেক ঠান্ডা লাগতেছে, শীতের কাপড় আছে কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, দেখা যায় নাক দিয়ে পানি বের হইতেছে। দোয়া করবেন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় যেন আমরা ভালোভাবে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। আর আশা করব সেটা হচ্ছে আকাশের যে ভিউটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না পারবো কিনা, কারণ হচ্ছে আমাদের ফ্লাইট হচ্ছে রাতে, আর ঢাকা থেকে যখন আমরা আসছি সেই সময় দেখা যায় আমরা সেম রাতে আমাদের ফ্লাইট ছিল, আমরা দেখা যায় আকাশে যে একটা ভিউ আছে এটা দেখাতে পারি নাই। আর হয়তোবা যেই সময় বিমান ল্যান্ড করবে সেই সময় হয়তোবা দেখা যায় সূর্য উঠবে, সেই সময় হয়তোবা আপনাদের দেখাতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরের সাইড, দেখেন এপাশে আরো কিছু বিমান আছে। দেখতে দেখতে দেখা যায় ভোর হয়ে যাচ্ছে। আমাদের বিমান এখন অলরেডি ছেড়ে দিছে। দেখেন এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতর সাইড, চতুর্দিকে হচ্ছে খালি বালি আর বালি। দেখেন কি পরিমাণ, শুধু মরুভূমি আর মরুভূমি, কোথাও কিছু দেখা যাচ্ছে না। এখন দেখা যায় উপর দিকে আস্তে আস্তে আমাদের বিমানটা দেখেন উঠতেছে। দেখেন ওই পাশে কিন্তু কিছুই দেখা যায় না, এত মরুভূমি। যাই হোক, আমরা এখন উপরে উঠে গেছি। দেখেন এখান থেকে দেখা যায় মাটি দেখা যাচ্ছে একদম, মানে শুধু বালু আর বালু। এপাশে কিন্তু একটা রাস্তাও আছে দেখা যাচ্ছে। দেখেন চতুর্থ সাইডে হচ্ছে মরুভূমি, আর জানালাতে একটু ময়লা আছে, এজন্য দেখা যাচ্ছে যে আপনার বাহির সাইডে ময়লা দেখা যায়। আপনার ক্যামেরার ভিতরে যখন ভিডিও করতেছিলাম সেই সময় দেখা যায় একটু ফাঙ্গাস আসতেছে। আমরা এখন আছি মেঘের উপরে, দেখেন অসাধারণ লাগতেছে, অসাধারণ। তুলা যেরকম না, শ্যামল তুলা সেম টু সেম ওরকম মনে হচ্ছে তুলা লারে রাখছে, বুঝছেন? এত সুন্দর লাগতেছে। উপর থেকে ভিউটা জাস্ট খালি চোখে দেখার মতো। আমরা ঢাকা থেকে যখন আসছি এই ফিলটা নিতে পারি নাই, কেননা আমরা রাতে আসছি। আমাদের ঢাকা থেকে বিমান ছাড়ছিল রাতে, আমরা দেখা যায় ফজরের সময় রিয়াদে নামছিলাম, এই জন্য এই ফিলটা পাই নাই। 2 ঘন্টা জার্নি করার পর আমরা অলরেডি তাবুকে চলে এসেছি। দেখেন এখন আস্তে আস্তে আমাদের বিমানটা ল্যান্ড করতেছে। এটা হচ্ছে তাবুক। দেখেন এপাশে শুধু মরুভূমির মতো লাগতেছে, শুধু মরুভূমি আর মরুভূমি। এখানে আরেকটা জিনিস আমি দেখতেছি, এখানে মানে বাড়িঘর হয়তো বা একদম কম, কারণ রিয়াদে সেই সময় বোঝা গেছে আপনার সকাল হলেও যে অনেক বিল্ডিং এর মতো, কিন্তু এখানে দেখা যায় একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, আর চতুর্থ সাইডে দেখা যায় মরুভূমি। যাই হোক, দেখেন আমরা অলরেডি ল্যান্ড করে ফেলছি। এ পাশে দেখেন আরো অনেকগুলো বিমান।
এ পাশে দেখেন এই তাবুকের যে এয়ারপোর্ট, এটা কিন্তু বিশাল। দেখেন কত বড় বিশাল এরিয়া নিয়ে, দেখছেন বিশাল, চতুর সাইডে হচ্ছে মরুভূমি আর মাঝখানে হচ্ছে এই তাবুক এয়ারপোর্টটা। আর এই বিমানটা দেখেন অসাধারণ লাগতেছে, তাই না? আর এই পাশে দেখেন সূর্য। আমরা দেখা যায় বিমান থেকে নেমে আপনার এখন গাড়িতে যাব। এখানে দেখা যায় ক্যামেরা আমি বের করি নাই, কারণ হচ্ছে কখন এই জন্য, কারণ আশেপাশে মেয়ে মানুষ আছে এই জন্য। মানে একা ভিডিও গুলো প্রবলেম নাই, আমার মোবাইলে দেখা যায় শুধু আমার ফেসটা কভার করবে, আর ক্যামেরা বের করে দেখো অল এরিয়া কভার করে ফেলে, এই জন্য দেখা যায় মোবাইল দিয়ে ভিডিও করতেছি। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। এপাশে জায়গা মানে এই পাশে রোদের জন্য কিছু বোঝা যাচ্ছে না। এ পাশে পুলিশ আসে, মানে গার্ড যারা, তারা নাকি ভিডিও করতে দেয়। আমরা এখন দেখা যায় বাহিরে আছি, দেখা যায় আমাদের গাড়ি আসবে, এসে দেখা যায় আমাদের নিয়ে যাবে। আমি পুরোটা দেখাতে পারছি না, কারণ হচ্ছে আশেপাশে অনেক মেয়ে মানুষ আছে এই জন্য। কারণ এখানে একা ফেস ভিডিও করা যায়, কিন্তু কোনো মেয়ে দেখা যায় যদি ক্যামেরার ভিতরে বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে প্রবলেম আছে। এ হচ্ছে দেখেন রাস্তা, এ পাশে দেখা যায় আপনার আমাদের গাড়ি আসবে আমাদের রিসিভ করার জন্য। এ পাশে আরো আছে বাংলাদেশি, তারা এ পাশে আছে, তারা হচ্ছে বাংলাদেশি। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, চতুর্দিকে হচ্ছে মরুভূমি, মানে চতুর সাইডে হচ্ছে মরুভূমি, মাঝখানে দেখা যায় এয়ারপোর্টটা। আসলে জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এয়ারপোর্ট থেকে দেখা যায় আমাদের সেই গন্তব্যে যাচ্ছি। এখন আমরা আছি দেখেন এখানে চারজন, চারজন হচ্ছে বাংলাদেশি। এই কফিলে আমাদের দেখা যায় গাড়ি পাঠাইছে আমাদের, আমরা হচ্ছে 9 জন, তার মধ্যে দেখা যায় 5 জন চলে গেছে, আর আছে এই চারজন। এই চারজন আমরা। জায়গাটা অসাধারণ, দেখেন চতুর্থ সাইডে হচ্ছে দেখেন অনেক গাছ এখানে। এয়ারপোর্টটা হচ্ছে মরুভূমির ভিতরে, কিন্তু দেখার মতো অনেক কিছু আছে এখানে মাশাআল্লাহ। চতুর্থ সাইডটা হচ্ছে দেখেন আপনার খেজুর গাছ, অসাধারণ একটা জায়গা। জানি না কতক্ষণ লাগবে আমাদের গন্তব্যে, সম্ভবত আধা ঘন্টা। ওরা আধা ঘন্টা পরে আমাদের বলছে না, সম্ভবত আধা ঘন্টা সময় লাগবে আমাদের সেই গন্তব্যে পৌঁছাতে।
হ্যাঁ, আধা ঘন্টা।
যাই হোক যাই, আর হচ্ছে
সবার কাছে দোয়া চাই।
ورا وسهلا باي.
Welcome, welcome. Welcome to Saudi Arabia.
রাস্তার যে সৌন্দর্য আছে সেটা
Welcome to Saudi Arabia. Welcome, welcome.
Thank you, thank you.
উপভোগ করি।
Welcome, welcome. Welcome to Saudi.
Welcome.
Hello, YouTuber. Let's go. شوف على الكاميرا. اوه صور. هلا كاميرا. هلا كاميرا. السلام عليكم يا شباب طيبين. اليوم الصباح احنا عندنا vlog العمال جبناهم على منتجع فيروز السياحي. هذه كاميرا تصوير جوال، حط هذا، شوف كاميرا هذا ticket fine fine. دقيقة 1 minute. على ticket على كاميرا. معانا اليوم سند أخوي، مين اسم؟ What's your name؟
My name is
My name is Abdur Rouf.
أيوه هذا نفر ثاني.
My name is Ahsan Habib.
My name is Sagar Mia.
أيوه أيوه
Ibrahim.
My name is Abdur Rouf.
عبد الروح. أهلا أهلا، welcome to Saudi Arabia guys. هلا ومرحبا. تفضل.
Thank you.
هلا حبيبي،
যাই হোক, অনেকটা মজা হলো।
راح تسب الدين شباب.
দেখে বোঝা যাচ্ছে আপনার অনেক মজার লোক সম্ভবত, কারণ সবার সাথে দেখা যায় অল্পতে মিশে যায়। আমাদের যে কফিল আছে সে হচ্ছে মেয়ে কফিল, সে মূলত পাঠাইছে তাদেরকে, সম্ভবত তাদের আত্মীয়ের মধ্যে বা রিলেটিভ এরকম হবে কেউ। যাই হোক, আমাদের সেই গন্তব্যে যাই, তারপর বুঝবো।
شوف شوف
Oh, nice, wonderful.
অস্থির। এই দেখেন এই পাশে এয়ারপোর্টের সাইডে বিমানের এই মতো রাইখে দিচ্ছে। দেখেন এখানে এটা হচ্ছে আপনার
Air Force.
এখানে একটা জিনিস, মানে আমরা যখন রিয়াদে ছিলাম দেখা যায় রোদের তাপমাত্রাটা অনেক বেশি ছিল, মানে যে সময় আমরা দেখা যায় বাইরে বের হয়েছি দেখা যায় শরীরের ভিতরে এত পরিমাণ দেখা যায় তাপমাত্রা মনে হয় এই আগুনের তাপের মতো, কিন্তু এখানে আমরা নামার পর দেখি যে না, আপনার আবহাওয়াটা একটু অন্যরকম, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা আবহাওয়া।
যাই হোক, এখন হয়তো বা সকাল, আপনার এমনি তো 8টা বেজে গেছে, তারপরেও দেখি বিকাল পর্যন্ত দেখি এখানে বোঝা যাবে যে আবহাওয়াটা কেমন। যাই হোক, আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করি। তো চলুন।
ফোন দিয়ে।
তাবুকে আমি একটা জিনিস অনুভব করলাম, সেটা হচ্ছে রিয়াদ থেকে তাবুকে মানে গাছ অনেক বেশি রাস্তার পাশে, এবং কি দেখা যায় সাইডে অনেক গাছ। আমি রিয়াদে দেখা যায় এত পরিমাণ গাছ দেখি নাই যতটুকু আমি তাবুকে দেখছি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানে আমি মানে পরিবেশটা একদম শান্তশিষ্ট দেখতেছি। আর এখানের আবহাওয়াটাও দেখা যায় একটু ঠান্ডা। রিয়াদে যখন আমরা ছিলাম দেখা যায় অনেক গরম লাগতো, মানে রোদের তাপমাত্রা মনে হয় অনেক বেশি। আর এটাও আমি বলতে পারছি না কি জন্য আমরা নতুন, দেখা যায় রোদ সহ করার মতো না। আর এখানে আসলেই অনেক ভালো লাগতেছে, তবু মানে নতুন একটা জায়গা দেখা যায় একটা ভয় কাজ করতেছে। যাই হোক, সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সৌদিতে ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।